একুশে জুলাই ধর্মতলার সভাকে সাফল্যমণ্ডিত করতে তৃণমূলের প্রস্তুতি সভা মুর্শিদাবাদের কান্দিতে। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়াম হলে তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হলো। এই প্রস্তুতি সভায় উপস্থিত হয়েছিলেন কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকার, কান্দি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস চ্যাটার্জি সহ এলাকার অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মূলত আগামী একুশ তারিখ তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন হবে কলকাতার ধর্মতলায়। সেই শহীদ দিবস পালনের আগে কান্দি থেকে কতজন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা ধর্মতলায় যাবেন এবং কিভাবে তারা যাবেন তার রূপরেখা প্রকাশ করার জন্যই এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল বলে জানিয়েছেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার।
একুশে জুলাই শহীদ দিবসে যে অধিকার প্রতিষ্ঠার ডাক মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দিয়েছিলেন, আমাদের তেরো জন শহীদ, হাজার হাজার কর্মী, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও আক্রান্ত হয়েছিলেন ফ্যাসিবাদী আক্রমণের, সিপিএমের আক্রমণে। সেই শহীদ দিবস প্রতিবারই পালন হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনের আন্দোলন যে সঠিক ছিল, ভারতবর্ষের মানুষ তার এপিক কার্ডের মধ্য দিয়ে, ভোটার কার্ডের মধ্য দিয়ে কিন্তু ভারতবর্ষের মানুষ তার সফলতা পেয়েছে, উপকৃত হয়েছে। এবারও শহীদ দিবসে আমরা যাব। নিশ্চিতভাবে এই বাংলার মানুষ বিভাজনের বিরুদ্ধে রায় দিয়েছে, উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। অধিকার অর্জনের যে লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই অধিকার অর্জনের লড়াইয়ে বাংলার মানুষ তার পক্ষে রায় দিয়েছে। তাই একুশে জুলাই শহীদ দিবসে যাওয়ার উৎসাহ এই বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস কর্মীদের যথেষ্ট। আমাদের স্বাদ অনেক, কিন্তু সাধ্য আমাদের কম। অনেক জায়গা আছে যেখানে কয়েকটি ট্রেন আমরা ব্যবহার করে যেতে পারি, বেশিরভাগ জায়গা আছে যেখানে বাস ছাড়া যাওয়ার কোনো উপায় নাই আমাদের। তাই এক একটি বাসের ভাড়া প্রায় চব্বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া। তাই আমাদের যাওয়ার মানুষের সংখ্যা অনেক, কিন্তু সাধ্য আমাদের পারমিট করছে না। এই স্বাদ এবং সাধ্যের মধ্যে যেটা ফারাক, এর জন্যই হয়তো আমরা সবাই যারা যেতে চাইবে তাদেরকে নিয়ে যেতে পারবো না। আমাদের দলীয় নেতৃত্ব, কর্মী, বিধায়ক, নির্বাচিত প্রতিনিধি, শাখা সংগঠন সবাই মিলে একত্রে আমরা সবাই যে যার মতন করে দল নিশ্চিতভাবে আমরা ট্রেনে এবং বাসে আমাদের সামর্থ্য অনুযায়ী নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং তার বাইরেও যারা ব্যক্তিগতভাবে যারা যেতে চাইছে তাদেরকেও বলবো আপনারাও চলুন, অংশগ্রহণের মধ্য দিয়ে একুশ তারিখ ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নিয়ে আগামী দিন আমরা বাংলার মানুষের জন্য কাজ করব, যাতে এই বাংলার মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পায়, এই কাজ আমরা করব। যা নির্দেশ নেত্রী এবং নেতা দেবেন আমরা সেই নির্দেশ অনুযায়ী কাজ করব। সবাই আমরা উপস্থিত থাকব। উৎসাহটা এবার অনেক বেশি নির্বাচনের পর।
কান্দি থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানেই একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, Kandi, Murshidabad. Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one এই নম্বরে।